হুজুর, নামাজের মাঝে আমি প্রথম বৈঠক অথবা শেষ বৈঠকে কখনো কখনো ভুলে একাধিকবার তাশাহুদ পড়ে ফেলি। এই ভুলটি ইদানিং আমার অনেক বেশি হচ্ছে। এই কারণে কি আমার উপরে সেজদায়ে সাহু ওয়াজিব হবে? জানিয়ে উপকৃত করবেন। প্রিয় দিনী ভাই, নামাজের মধ্যে যদি প্রথম বৈঠকে আপনি একাধিকবার তাশাহুদ পড়েন তাহলে আপনার উপরে সেজদা সাহু ওয়াজিব হবে। শেষ বৈঠকে একাধিকবার তাশাহুদ পড়লে সেজদা সাহু ওয়াজিব হওয়ার কথা ছিল, কিন্তু শেষ বৈঠক হিসাবে এটাকে ছাড় দেওয়া হয়েছে। শেষ বৈঠকে একাধিকবার পড়লে আপনার উপরে সেজদা সাহু ওয়াজিব হবে না। প্রথম বৈঠকে যেভাবে ওয়াজিব হবে শেষ বৈঠকে এভাবে পড়লে ওয়াজিব হবে না। আশা করি বিষয়টা বুঝতে পেরেছেন। তবে ভুল সাধারণত নামাজের মধ্যে অনেক উদাসীন হলে সেটাই হয়। এই জন্য নামাজের মধ্যে অনেক অ্যাক্টিভ এবং সচেতন এবং সতর্ক থাকা জরুরি। ভবিষ্যতের জন্য একাধিকবার তাশাহুদ না পড়েন সেই ব্যাপারে সতর্ক থাকতে হবে। আশা করি বিষয়টা বুঝতে পেরেছেন। দলিল হিসাবে দেখতে পারেন ফাতাওয়া খানিয়া খণ্ড নম্বর 1 পৃষ্ঠা নম্বর 121, খোলাসাতুল ফাতাওয়া খণ্ড নম্বর 1 পৃষ্ঠা নম্বর 177, ফাতাওয়া হিন্দিয়া খণ্ড নম্বর 1 পৃষ্ঠা নম্বর 127। ধন্যবাদ।